হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছ আর শিম দিয়ে দারুণ একটা বাঙালি রান্না। তো এটা থাকলে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায়। দারুণ এই রেসিপিটার হয়েও যায় কিন্তু একদম ঝটপট। তো ফার্স্ট যেটা আমি করব, কড়াতে সামান্য তেল নিয়ে আমি শিমগুলোকে হালকা ভেজে নেব। শিমগুলো ভাজার পর ওগুলোকে আমি তুলে রাখবো। এবার আমি চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। আচ্ছা, তোমরা যারা নতুন আছো, ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবে, যাতে আমার সব রকমের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকেও আমি তুলে রাখবো। এবার আমি ওই কড়াতেই সামান্য একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দেবো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দেবো হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো। ব্যাস, এখানে কিন্তু আর কোনো মশলা আমি অ্যাড করব না। এবার ভেজে রাখা সিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো আর চিংড়ি মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে মশলার সাথে সিম আর চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেবো। এবার একটা পেস্ট রেডি করব আমি। এখানে দিচ্ছি আমি 1 টিস্পুনের মতো সাদা সর্ষে, 1 টিস্পুনের মতো দিচ্ছি আমি পোস্ত আর 1 টিস্পুনের মতো দিচ্ছি আমি সাদা তিল। সেগুলোকে জল দিয়ে আমি পেস্টটা রেডি করে নেব। এই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এবার এখানে আমি একটু মিক্সি ধোয়া জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। আমি ঠিক 5 মিনিট পর ফিরে এসেছি, আরও একটু নেড়ে নেবো। এবার আমি দিচ্ছি একটা টমেটো স্লাইস। প্রথমে দিচ্ছি না কেন, পরের দিকে দিচ্ছি, তার কারণ হলো টমেটোটা যখন সফট হয়ে মুখে পড়বে আমার ওই সময় খেতে খুবই ভালো লাগে। তো আরও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো টমেটোগুলো গলে গেছে আর গ্রেভিটাও পুরো মাখা মাখা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। দিয়ে নেড়ে নিলেই কিন্তু আজকে এই রেসিপিটাই কিন্তু একদম রেডি। তো তোমরা আজকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিও আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, take care.